রাশিফল হল জ্যোতিষশাস্ত্রের একটি অন্যতম অঙ্গ। বহু মানুষ রাশিফলের দিকে নজর রেখেই পদক্ষেপ নেন জীবনে, কারণ রাশিফলে আপনাকে জানিয়ে দিতে পারে গোটা দিনের একটি সামগ্রিক ছবি। পাশাপাশি জীবনে চলার প্রতিটি পদক্ষেপে আপনার ভাগ্যের চাকা কোন দিকে ঘুরছে সে সম্পর্কেও আঁচ পেতে পারেন আপনি। এছাড়াও সতর্ক হওয়া যায় আসন্ন বিপদ থেকেও। তাই জেনে নিন কেমন যাবে আপনার আজকের দিনটি। মেষ রাশি, আপনি আজ কোনো শারীরিক অসুস্থতা থেকে সেরে উঠতে পারেন। আজ আপনি খুব সহজেই সকলকে আকৃষ্ট করতে পারবেন। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। আজ আপনার কাছে কিছুটা অবসর সময় থাকবে, সেই সময় একটি সিনেমা বা অনুষ্ঠান দেখতে পারেন। আজ আপনি নিজের ব্যক্তিত্বকে উন্নত করার জন্য যথেষ্ট সময় অতিবাহিত করবেন। প্রতিকার, শান্তিপূর্ণ ঘুমের জন্য রূপোর গ্লাসে জলপান করুন এবং রূপোর চামচে খাবার খান। বৃষ রাশি, আপনি আজ আত্মীয়দের কাছ থেকে একটি অপ্রত্যাশিত সুসংবাদ পেতে পারেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। একজন পুরনো বন্ধুর কাছ থেকে আজ আপনি ব্যবসায়িক ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ পাবেন, যেগুলিকে সঠিকভাবে কাজে লাগিয়ে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের জন্য আজকের দিনটি খুব একটা ভালো নয়। প্রিয়জনদের কাছে আজ অবশ্যই আপনি কিছুটা সময় কাটাতে পারেন। বিবাহিত জীবনে আজ কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রতিকার, প্রেমের জীবন সুখকর করে তুলতে ওম ভৌমায় নমঃ এই মন্ত্রটি এগারো বার জপ করুন। মিথুন রাশি, কোনো কাজে বাড়ির বাইরে যাওয়ার আগে আজ পরিবারের প্রবীণ সদস্যদের আশীর্বাদ লাভ করুন, এটি আপনার উপকারে আসবে। গর্ভবতী মহিলাদের আজ অত্যন্ত সতর্ক হয়ে থাকতে হবে এবং এবং হাঁটাচলার সময় যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। পাশাপাশি ধূমপান করছেন এমন ব্যক্তির কাছ থেকে দূরে থাকুন, না হলে গর্ভে থাকা শিশুর উপর খারাপ প্রভাব পড়বে। প্রেমজ জিনিসের জন্য আজকের দিনটি খুব একটা খারাপ নয়। আজ আপনি অবসর সময় বই পড়তে পারেন, অর্ধাঙ্গিনীর সঙ্গে আজ আপনার কোথাও কেনাকাটা করতে যেতে পারেন। বিবাহিত জীবন সুখের থাকবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে মদ্যপানের বদভ্যাস ত্যাগ করুন এবং আমিষ এবং আমিষ খাবার থেকে বিরত থাকুন। কর্কট, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। অযথা অর্থ ব্যয় থেকে আজ বিরত থাকুন। কোনো বিনোদনমূলক কাজকর্মে যুক্ত হয়ে অযথা সময় নষ্ট করবেন না। অর্ধাঙ্গিনীর সাথে ভালো বোঝাপড়া বাড়াতে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বয়ে আনবে বাড়িতে। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে, সেটি আপনি নিজের পছন্দ মতো অতিবাহিত করবেন। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে স্নান করার পর সাদা চন্দনের তিলক কপালে লাগান। সিংহ রাশি, একজন পুরনো বন্ধুর সাথে আজ আপনার দেখা হবে, যার ফলে কিছু পুরনো স্মৃতির রোমন্থন ঘটবে এবং আপনার মন ভালো হবে। আজ আপনি বাড়ির একটি খারাপ বৈদ্যুতিন যন্ত্র সারাতে গিয়ে অনেকটা অর্থ ব্যয় করবেন। কোনো বিষয়ের পরিপ্রেক্ষিতে আজ আপনারা ভাই বোনের আপনার কাছ থেকে অনেকটা দূরে চলে যেতে পারে। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বৃদ্ধির সাথে সাথে ভালো ফল পেতে থাকবেন। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে, যেটি আপনি প্রিয়জনদের সাথে অতিবাহিত করবেন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে ভগবান গণেশের মন্দিরে লাড্ডু অর্পণ করে তা অভাবী ব্যক্তিদের মধ্যে বিতরণ করুন। কন্যা রাশি, শরীর নিয়ে আজ অযথা কোনো চিন্তা করবেন না, কারণ আজ আপনি শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকবেন। বন্ধুদের সাথে আজ আপনি কোনো খেলাধুলোর পরিকল্পনা করতে পারেন। আজ আপনি একটা ধর্মীয় কাজে অর্থ বিনিয়োগ করবেন, যার ফলে আপনার মানসিক শান্তি বজায় থাকবে। পরিবারের সদস্যদের সাথে কিছুটা সময় কাটান। প্রেমের জন্য দিনটি খুব একটা খারাপ নয়। আজ আপনার কোথাও শিক্ষামূলক ভ্রমণের সম্ভাবনা রয়েছে। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন। তুলা, কোনো কাজে আপনার সঠিক পরিশ্রম এবং পরিবারের সদস্যদের সমর্থনের ফলে আপনি কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করবেন। ব্যবসায়ীদের তাদের অর্থ আজ নিরাপদ জায়গায় সংরক্ষণ করতে হবে, না হলে চুরি হবে। পরিবারের সদস্য এবং বন্ধুদের সাথে দিনটি দুর্দান্তভাবে কাটান। আবেগপ্রবণ হয়ে কোনো কাজ করবেন না। প্রেমের জীবনে সতর্ক থাকুন। অর্ধাঙ্গিনীর কোনো আচরণ আপনার খারাপ লাগতে পারে। একটি গাছের ছায়ায় বসে শান্তি যাপন করুন। প্রতিকার, প্রেমের জীবন সুখকর করে তুলতে ভালোবাসার মানুষকে রূপোর আংটি উপহার দিন। বৃশ্চিক, মন থেকে সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে ফেলে দিন। ভবিষ্যতের কথা মাথায় রেখে অর্থ ব্যয় করবেন না। প্রেমের জীবনে সতর্ক থাকতে হবে। গুরুত্বপূর্ণ পরিকল্পনা করার আগে অর্ধাঙ্গিনীর সাথে পরামর্শ নিন। প্রিয়জনের সাথে সময় কাটান আর মাথা ঠান্ডা করে কথা বলুন সকলের সাথে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে পুজোর জায়গায় সাদা শঙ্খ স্থাপন করুন। ধনুরাশি, সন্দেহজনক জায়গায় আজ বিনিয়োগ করবেন না অর্থ। কোনো সামাজিক কর্মে দান ধ্যানে যুক্ত হতে পারেন, মন ভালো হবে। প্রেমের জীবনে সাহসী পদক্ষেপ গ্রহণ করুন। একটি বই পড়তে পারেন। রাত্রিবেলা একটি বাড়ির ছাদে বা পার্কে একা হাঁটাহাঁটি করুন। বিবাহিত জীবনে সমস্যা হলে নিজেরাই মিটিয়ে ফেলুন। প্রতিকার, আর্থিক দিকে উন্নতির লক্ষ্যে অশ্বত্থ গাছের তলায় দাঁড়িয়ে তার গোড়ায় একটি লোহার পাত্র থেকে জল, চিনি, ঘি, দুধের মিশ্রণ ঢালুন। মকর রাশি, কোথাও অর্থ বিনিয়োগ করার আগে ভাবুন দশবার, কারণ আজকের দিনটি ভালো নয়, তাই সতর্ক থাকুন। নিজে থেকে কোনো তর্কে জড়াবেন না। অন্যের দোষ খোঁজার বদভ্যাস ত্যাগ করুন। আপনার কাছে অবসর সময় থাকলে সেটি ভালো কাজে লাগান, যার ফলে ব্যক্তিত্বে এবং ইতিবাচক পরিবর্তন হবে। বিবাহিত জীবন সুখের থাকবে। প্রতিকার, মন ভালো রাখার জন্য কালো এবং সাদা গরুর সেবা করুন। কুম্ভ, আর্থিক দিক থেকে আজকে দিনটি ভালো। আগে যার থেকে অর্থ ধার নিয়েছিলেন সে আজকে ফেরত দিয়ে যাবে। আজ আপনি বিনোদনমূলক কাজকর্মে যুক্ত থাকতে পারেন। প্রেমের জীবনে দারুণ চমক। আপনার কাছে কিছুটা অবসর সময় থাকবে, আপনি সমস্যার সমাধান করতে সেই সময়টাকে ব্যয় করুন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে নিজে বেসনের হালুয়া খান এবং অপরকে খাওয়ান। মীন রাশি, শরীরের প্রতি দায়িত্বশীল হন, যত্নশীল হন। মন থেকে নেগেটিভ চিন্তাভাবনা দূরে রাখুন। জমি সংক্রান্ত সমস্যাগুলির দিকে নজর দিতে হবে। ভবিষ্যতের কথা মাথায় রেখে পরিকল্পনা করুন। আজকের দিনটি ব্যস্ততার মধ্যে কাটাবেন, কিন্তু অবসর সময় কিন্তু একদম পাবেন না। অন্যদিকে বিবাহিত জীবন কিন্তু সুখের হবে নিঃসন্দেহে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে সপ্তমুখী রুদ্রাক্ষ পরিধান করতে পারেন।